দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব বাংলাদেশের অন্যতম জেলা ফেনীর খুঁটিনাটি তথ্য এবং ইতিহাস ঐতিহ্য নিয়ে। ফেনী জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে একটি অন্যতম জেলা, যা চট্টগ্রাম বিভাগে অবস্থিত। এটি চট্টগ্রাম শহর থেকে প্রায় 100 কিলোমিটার দক্ষিণে ফেনী নদীর পূর্বের তীরে অবস্থিত। এর পূর্বে এবং দক্ষিণে নোয়াখালী জেলা, উত্তরে চাঁদপুর জেলা, পশ্চিমে কুমিল্লা জেলা এবং দক্ষিণ পূর্বে বঙ্গোপসাগর দ্বারা বিস্তীর্ণ। জেলাটির আয়তন প্রায় 928.34 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 2 মিলিয়নের বেশি। জেলার প্রধান শহর ফেনী, যা জেলা সদরও বটে। জেলাটি তার প্রাকৃতিক সৌন্দর্য এবং সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য জন্য পরিচিত। জেলার প্রধান পেশাগুলো হলো কৃষি, মাছ ধরা এবং বনায়ন। বাংলাদেশের ফেনী জেলার নামের একটি দীর্ঘ এবং আকর্ষণীয় ইতিহাস রয়েছে। জেলার মধ্যে দিয়ে প্রবাহিত ফেনী নদী থেকেই এই নামের উৎপত্তি বলে ধারণা করা হয়। 16শ শতাব্দীর সাহিত্যকর্মে নদীটির উল্লেখ পাওয়া যায় এবং ধারণা করা হয় যে নদীর নাম থেকেই জেলার নামকরণ এসেছে। 18 শতকে জেলাটি ছিল মুঘল সম্রাটের অংশ। মুঘলরা ওই এলাকার একটি থানা পুলিশ স্টেশন প্রতিষ্ঠা করে, যার নাম ছিল আমেরিকাও। যাই হোক, থানাটি পরবর্তীতে ফেনী নদীর তীরে অবস্থিত খয়রাত নামক স্থানে স্থাপিত করা হয়। ফলে এলাকাটি ফেনী নামেই পরিচিত পায়। 1984 সালে ফেনীকে জেলায় উন্নীত করা হয়। জেলাটি এখন 6টি উপজেলায় বিভক্ত। ফেনী সদর, ছাগলনাইয়া, পরশুরাম, ফুলগাজী, দাগনভূঞা এবং সোনাগাজীতে বিভক্ত। ফেনী জেলা বিখ্যাত হওয়ার বেশ কয়েকটি কারণ রয়েছে। ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিক স্থান ফেনী চাঁদগাজী মসজিদ, বিজয় সিংহের দিঘি এবং পাগল মিয়ার মাজার সহ বেশ কয়েকটি স্থান এবং প্রত্নতাত্ত্বিক স্থান এখানে রয়েছে। চাঁদগাজী মসজিদটি 15 শতকের একটি মসজিদ, যা বাংলাদেশের প্রাচীনতম মসজিদগুলোর মধ্যে অন্যতম। বিজয় সিংহের দিঘি 17 শতকের দিকে একটি পুকুর, যা ত্রিপুরা রাজা কর্তৃক নির্মিত বলে কথিত আছে। পাগল মিয়ার মাজার হলো একটি মাজার যেখানে একজন সুফি সাধককে উৎসর্গ করা হয়েছে। নৈসর্গিক সৌন্দর্যের মধ্যে ত্রিপুরা উপত্যকার মনোরম প্রকৃতির দৃশ্য, ফেনী নদীর মোহনা এবং সবুজ ধান ক্ষেতের সহ ফেনী তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। জেলাটি অনেকগুলো পাহাড়, নদী এবং বনের আবাসনস্থলও রয়েছে। কৌশলগত স্থানে বা কৌশলগত কোণে থেকেও ফেনী গুরুত্বপূর্ণ। ভারতীয় সীমান্ত ও বঙ্গোপসাগরের কাছাকাছি এর অবস্থান। জেলাটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অবস্থিত, যা দুই শহরের মধ্যস্থান থেকে রুটটি চলাচল করে। ফেনী বেশ কয়েকটি সামরিক ঘাঁটিও রয়েছে। ফেনী একটি সুন্দর এবং ঐতিহাসিক জেলা, যেটি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থানের আবাসস্থল। এটি একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য এবং এটি একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্র। জেলাটি একটি প্রধান কৃষি উৎপাদন এবং এটি চাল, চা এবং মাছের জন্য বিখ্যাত। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজে লাইক, কমেন্টস এবং শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।